Assalamualaikum everyone.
আসসালামু আলাইকুম everyone, welcome to my new blog. আজকে আমরা যাচ্ছি মিরপুর হোপে। তো কানিজ আসতেছে, ওর জন্য আমরা ওয়েট করতেছি। এখন আমরা হাতিরঝিল আছি, ও এখনো কি বলে বাসে আছে। আজকে প্রচন্ড রোদ, এই রোদের মধ্যে আমাদেরকে দাঁড়া করায় রাখছে ম্যাডাম।
আসলে মাইক
হ্যাঁ, আসলে মাইর দিব, আসুক, তারপর আমরা মেট্রো করে হোপে যাব। ফাইনালি কানিজ এসে পড়েছে আমাদের একশো বছর ওয়েট করানোর পর। ম্যাডাম রাস্তা পার হইতে পারতেছে না, অনেকক্ষণ ধরে ওয়েট করতেছে। হ্যালো কানিজ, হোয়াটস আপ, কি অবস্থা তোমার? এই গরমে আমাদেরকে এতক্ষণ ওয়েট করিয়ে তোমার খুব ভালো লেগেছে?
প্ল্যানিং নষ্ট করছে কি জিজ্ঞেস কর।
কানিজ আসার পর আমরা হাতিরঝিল থেকে কারণ বাজারের জন্য রওনা দিয়ে দেই। তো আজকের এই ভিডিওটা অনেক দিন আগের, আমি একটু অসুস্থ ছিলাম, প্রচণ্ড ঠান্ডা ছিল, তার উপর টনসিল ছিল, এখনও তেমন মোটামুটি সুস্থ হইনি, তাও চেষ্টা করতেছি ভিডিওটা রেগুলার দেওয়ার জন্য। তো ভয়েস দিতে খুবই প্রবলেম হয়, তাই এই ভিডিওটা খুবই লেট করে এসেছে, আশা করি আপনারা বুঝতে পারবেন। প্রচণ্ড রোদের কারণে আমরা মাথা ঢেকে রেখেছি,
ইয়েস, বুঝতে হবে অনেক গরম।
অনেক গরম। তারপর আমরা রাস্তা পার হয়ে কারণ বাজারের এদিকে এসে পড়ি। প্রচণ্ড গরম ছিল, এমনিতেও কারণ বাজারের রাস্তা প্রচণ্ড জ্যাম থাকে, তো তাই আমরা হেঁটে হেঁটেই এসেছি। তো আজকে এখানে জ্যাম নেই, হয়তো বা সামনের দিকে আছে, তাই আমরা ডিসাইড করি যে আমরা হেঁটেই মেট্রো স্টেশন পর্যন্ত যাব। তো অলমোস্ট আমরা স্টেশনের সামনে এসে পড়েছি। এখন আমাদের হাসি ম্যাডাম, সে তো রাস্তায় কোনো টক কোনো কিছু দেখলে, যেমন বড়ই বা আমলকি, এগুলো দেখলে তারা খুবই খেতে মন চায়, কিনতে মন চায়, তো এখান থেকে কিনতেছে। তারপর একটু সামনে এসে দেখি লেবু পানি বিক্রি করতেছে। এই গরমের মধ্যে লেবু পানি তো একটা অন্য রকমের শান্তি। তো আমরা চিন্তা করি যে আমরা লেবু পানি খাবো। এখন এই ভিডিওটা দেখে অনেকে বলবে যে এগুলা খাওয়া ঠিক না, আরও কত কিছু, এগুলা ভালো না, কিন্তু এই গরমের মধ্যে এখন নিজেকে বাঁচানোর জন্য এটাই বেস্ট। হ্যাঁ, এটাও বলতে পারেন যে আশেপাশে পানির দোকান ছিল, ওটা কেন খাও নাই, কিন্তু এটা এখন আমাদের ভালো লেগেছে তাই খেয়েছি, এখন কি করব বলেন। তারপর আমরা লেবু পানি খেয়ে মেট্রো স্টেশনে উঠে যাই। তো এখন এখানে ওরা রেস লাগাচ্ছে কে কার আগে উঠতে পারবে সিঁড়ি দিয়ে। এমনই হয়, ওদের সবসময় বলি যে ভিডিও করার সময় একটু স্বাভাবিক মানুষের মতো আচরণ কর, কিন্তু না, ওরা এটা করবে না। যাই হোক, তো এসে এখানে আমরা টিকিট কেটে নেই। আমরা এখন যাচ্ছি মিরপুর দশে। তো মিরপুর দশে আমরা টিকিট কাটি চল্লিশ টাকা দিয়ে। আজকে আমাদের ভাগ্যটা খুবই ভালো ছিল, আমরা টিকিট কেটে এসে এই ট্রেনটা পেয়ে যাই। সবসময় তো আমাদের কিছু না কিছু একটা হয়, যেমন আমরা এসে ট্রেন পাই না, বা ছুটে যায়, বা প্রচণ্ড ভিড় থাকে উঠতে পারি না, এরকম আধা ঘন্টা এক ঘন্টা চলে যায়, কত কাহিনী। আজকে খুবই শান্তিতে আমরা উঠে যাই, উঠে এবং পৌঁছেও যাই কোনো ঝামেলা ছাড়া। আমার তো সবসময় ফ্রাইডে আর স্যাটারডেতে আসা হয় মেট্রোতে, তখন মোটামুটি অনেকই ভিড় থাকে। তো আজকের জন্য আমি টিউসডেতে এসেছি, তারপরও দেখলাম যে ভালোই ভিড়। তো মেট্রো থেকে বের হয়ে দেখি যে ওয়েদারের অবস্থা খুবই খারাপ। মেট্রোর সামনে থেকে আমরা হোপ মার্কেটের জন্য ষাট টাকা করে অটো ভাড়া করে নেই। তো হোপে এসেই দেখি ধুম বৃষ্টি শুরু হয়েছে, ধুম নাকি ঝুম, যাই হোক যেটাই হোক, প্রচণ্ড বৃষ্টি শুরু হয়েছে। এই বৃষ্টিতে কোথাও দাঁড়ানোর মতো কোনো প্লেস ছিল না, সব দোকানপাট সব বন্ধ ছিল বৃষ্টির জন্য। তো আমাদের সাথে এসব হবে না তো কার সাথে হবে? আমাদের সাথে মেনলি, মানে আমার সাথে।
তো আমরা প্রায় দুই ঘন্টা দুই ঘন্টা প্রায় তিন ঘন্টার কাছাকাছি আমরা ওয়েট করি বৃষ্টি কমার জন্য, কিন্তু বৃষ্টি কমার জায়গায় আরো বেশি বাড়তেছে। মানে বৃষ্টি দেখেও একটু ভাল লাগতেছে, আমার বৃষ্টি খুবই ভাল লাগে, কিন্তু এই সময় আসাটা কি ঠিক? এক জায়গায় আসছি, মন বলতেছিল আজকে একটু বৃষ্টি আসবে বা কিছু, বাট ওয়েদারে কোনো কিছু দেখে আসিনি দেখেই আজকে আমার এই অবস্থা। তারপর বৃষ্টি কমার পর আমরা হোপ মার্কেটের ভিতরে ঢুকি। এরই মাঝে আমার যে Friend মিরপুরে থাকে বৃষ্টি, ও চলে আসে। এক বৃষ্টির শেষে আরেক বৃষ্টি আসে। যাই হোক, তো ও আজকে আমাদের সাথে টুকিটাকি হোপ মার্কেটে Shopping করবে। অ্যাট ফার্স্ট আমরা হোপ মার্কেটের যে টপস প্যান্টের কালেকশন ছিল ওখানে ঢুকি। ওখানে ঢুকে বিভিন্ন ধরনের টপস আর প্যান্ট দেখি। এখন আমরা যে ছোট ছোট ওয়ান পিস, টপস, গেঞ্জি, ফ্রক এগুলো দেখতেছি, এগুলোর প্রাইস ছিল একশো টাকা করে। তারপর আরেকটা দোকানে যেয়ে দেখি এখানে আনস্টিচ বিভিন্ন ধরনের বিভিন্ন দামের থ্রি পিস বিক্রি করতেছে। দেন আরেকটু সামনে যে দেখি এই সুন্দর লাল কালার টপসটা, এই দোকানের লোক ছিল না, তাই এই টপসটার দাম আমাদের জিজ্ঞেস করা হয়নি। তারপর একশো দেড়শোর মধ্যে সুতির ওড়না দেখি। দেন এখানে বিভিন্ন ধরনের অনেক সুন্দর সুন্দর জুতার কালেকশন ছিল, ব্যাগের কালেকশন ছিল। এখন আমি যে ব্যাগটা ধরেছি এই ব্যাগের দাম ছিল চারশো টাকা করে। এই ব্যাগে চারটা কালার ছিল। তো এতক্ষণ যাবৎ ঘুরে ফিরে সবকিছু দেখে আমরা খুবই টায়ার্ড ছিলাম, তাই সবাই বলতেছে একটু আইসক্রিম খাবে। দেন আমরা বিশ টাকা করে এই কোন আইসক্রিমটা খাই। তারপর আমরা হোপ মার্কেটের ভিতরে এসে দেখি এখানে বিভিন্ন ধরনের গাছ বিক্রি করতেছে, লেবু গাছ থেকে শুরু করে সব ধরনের গাছ। আমার আম্মু ছাদে বিভিন্ন ধরনের গাছ লাগানো পছন্দ করে, সময় হলে অবশ্যই সেটার একটা Blog করে আপনাদেরকে দেখাবো। এখানে যেহেতু অনেক ধরনের গাছ আছে, তো আমি ভেবেছি অবশ্যই স্ট্রবেরি গাছটা থাকবে। আম্মু বলেছিল তার জন্য স্ট্রবেরি গাছ নিয়ে যেতে। তো আমি এখানে অনেক লোকেদেরকে জিজ্ঞেস করছি, তাদের কাছে স্ট্রবেরি গাছ ছিল না। কিছু কিছু লোক বলতেছে শীতের সময় আসবে, আর কিছু লোক বলেছে অন্য জায়গার থেকে দেখেন। আমি এরকম অনেক জায়গায় দেখেছি, কিন্তু স্ট্রবেরি গাছ আমি কোথাও পাই নাই। যাই হোক, তো এখানে গাছগুলো যেগুলো ছিল সবগুলো আপনার অনেক ধরনের ছিল, অনেক সুন্দর ছিল, এক একটার এক এক রকম প্রাইস ছিল। তো আমি আপনাদের স্পেসিফিক কোনো প্রাইস বলতে পারবো না, আপনারা এসে অবশ্যই দেখতে পারেন। এরই মধ্যে আমি দেখলাম আর্টিফিশিয়াল কিছু ফুলের একটা দোকান। তো এটার মধ্যে লাল ফুলটার প্রাইস ছিল তিনশো করে, ভিতরে আরো ফুল ছিল, আমি ওগুলোর ভিডিও করতে ভুলে গিয়েছিলাম। ফুল গাছ এগুলো সবকিছু দেখা শেষে আমরা হোপ মার্কেটের অন্য একটা সাইডে যাই। সেখানে বিভিন্ন ধরনের লেস ছিল সব ধরনের প্রাইসে। এখানে আপনারা দামাদামি করতে পারেন, দামাদামি করে কম প্রাইসেও নিতে পারবেন। আমার হাতে যে লেসটা ছিল এটার প্রাইস তিরিশ টাকা করেছিল, আপনারা চাইলে দামাদামি করে আরো কমেও নিতে পারবেন। দেন লেস দেখা শেষে আমরা একটু হেঁটে ভিতরের দিকে যাই, যে দেখি খুব সুন্দর সুন্দর শর্ট কুর্তি বিক্রি করতেছে। কুর্তিগুলোর প্রাইস চারশো টাকা করেছিল। তারপর বিভিন্ন ধরনের ওয়াইড লেগ প্যান্ট দেখি আমরা, এই প্যান্টগুলোর প্রাইসও চারশো করে পাঁচশো করে, এক একটা এক এক দাম চেয়েছিল। তারপর আসি আরো বিভিন্ন ধরনের জুতা দেখতে। এখানে একটা জুতা আমাদের খুবই পছন্দ হয়েছিল, কিন্তু সাইজে হয়নি দেখে আমরা নিতে পারিনি। দেন দেখি কমের মধ্যে বিভিন্ন ধরনের ব্যাগ, এগুলো ব্যাগ ছিল আপনার দুইশো তিনশো এরকম প্রাইস, আবার হাই প্রাইসেরও কিছু ব্যাগ ছিল। তারপর দেখলাম আমাদের সামনেই একটা আন্টি পার্ল দিয়ে অনেক সুন্দর সুন্দর চুড়ি এবং মালা বানাচ্ছে। আমার হাতে যে মালাটা ছিল ওটার দাম ছিল একশো টাকা করে এবং চুড়িগুলোর দাম মেবি দুইশো টাকা করে ছিল। তারপর আমরা আরো ঘুরি আরো ফিরি, ঘুরি ফিরি করতে করতে অনেক জায়গা অনেক কিছু দেখি। তারপর আমার এই বান্ধবী হাসি যেখানেই যায় সেখানেই ব্যাগ দেখে, কিন্তু একটাও কিনে নেই।
যাই হোক, তারপর আমরা যাই স্টিলের দোকানে বিভিন্ন ধরনের স্টিলের জিনিস দেখার জন্য। এখান থেকে আমরা একটা চামচ দেখি, এটার প্রাইস ছিল একশো কি দেড়শো করে। তারপর আরেকটা দোকানে যাই, সেখানে ছিল সব কিছু পঞ্চাশ টাকা, মানে যে কোনো কিছু স্টিল থেকে শুরু করে প্লাস্টিক সব কিছু পঞ্চাশ টাকা করে। হ্যাঁ, এগুলোর কোয়ালিটি একটু লো কোয়ালিটি, কিন্তু আপনার এখানে সব কিছু পঞ্চাশ করে তারা বিক্রি করতেছিল। তো এখান থেকে আমরা দুটা পানির বোতল কিনি। তারপর একটু সামনে যেয়ে আরও কয়টা ওয়ান পিস দেখি। আমাদের হাতে যে ওয়ান পিসটা আছে সেটা দুইশো টাকা করেছিল। তারপর সামনে আরেকটা ওয়ান পিস দেখেছি, এটার দাম ছয়শো করেছিল। তারই পাশে স্টিলের জিনিসপত্রের দোকান ছিল, I mean হাঁড়ি পাতিল টাইপ। তো এখান থেকে আমার Friend একটা স্টিলের মগ কিনে, এটার প্রাইস পড়ে একশো তিরিশ টাকা করে। এই দোকানে বিভিন্ন ধরনের বাটি ছিল স্টিলের, অনেক সুন্দর সুন্দর। তাড়াহুড়ার কারণে আমরা এটার প্রাইস জিজ্ঞেস করতে ভুলে যাই। তারপর এখান থেকে ঘুরে ফিরে অলমোস্ট আমাদের বাসায় যাওয়ার সময় এসে পড়ে। তারপর যাওয়ার সময় বৃষ্টি থেকে বিদায় নিয়ে আমরা মেট্রোর জন্য রওনা দিয়ে দেই। মেট্রোতে এসে টিকিট কাউন্টারের লাইন দেখে আমাদের মাথা ঘুরান দেয়, কিছু করার নাই। তো চল্লিশ মিনিট প্রায় ওয়েট করে আমরা টিকিট কেটে উপরে উঠি ট্রেনের জন্য। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন। আবারও দেখা হবে, কথা হবে নেক্সট ভিডিওতে। যদি আমি তাড়াতাড়ি একটু সুস্থ হই, আবারও খুব তাড়াতাড়ি ভিডিও আসবে। তো আপনারা অবশ্যই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন, কমেন্টও করবেন। তো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।